তোমারই নামের মালা গলে পড়েছি, পাগল পাগল আমি পাগল
পাগল পাগল দিওয়ানা হয়েছি, আরে প্রেমে পড়েছি, পাগল দিওয়ানা হয়েছি, আরে ছোট্ট ভাবির প্রেমে পড়েছি।
আমি মেজু ভাবির প্রেমে ও আমি মেজু
হাই হাই লেগে খুব খারাপ লাগতাছে। কখন আইবো দেওরা? এই দেওরারা তো আনা আইলে চিন্তায় পড়ে গেছি।
আগে শুনি।
দেখ তো ওদিকে আছে নাকি।
ছোট, এই যে বড় ভাবি আর ওই যে মেজু ভাবি, আসলে আজকে না মনের কথা কমন লাগবো।
ভাই তোমার কিন্তু স্বভাবটা খুব একটা ভালো দেখতাছি না।
এই যে হুন, আমি কিন্তু তোরটাও জানি, কই না
ভাবি আমারে ভালোবাসে, অনেক আদর করে।
তা আমি কি ভাবির শত্রু নাকি?
আমি হচ্ছি ছোট দেওরা, তুমি হচ্ছে বড় দেওরা।
আমি হচ্ছি মেজু, বুঝস না তোর সে বড়, এজন্যই তো মনে কর আমার ভাবির প্রতি একটু এটা বেশি।
তাহলে চল দুই ভাই গিয়ে ভাবির সাথে একটু মজা করি,
আচ্ছা ঠিক আছে, আমি যা যা করবো তুই লগে লগে তাই করবি, ঠিক আছে?
চলো।
ও ভাবি,
ভাবি
হাই রে উন হইছে, সারাদিন খালি উন মালাই চলবো।
তোমরা তাও না কি করুম, সময় কাটাইতে হইব না।
এই যে দুইটা এই যে হ্যান্ডসাম দেওয়ার যে বিয়ে ছাড়া পড়ে হইছে, এদিকে একটু নজর পড়ে না।
কেন বিয়ে করন লাগবো কেন? আমরা দুইজন আছি না, বিয়ে করন লাগবো কেন?
মেঘ না যাইতে বৃষ্টি রে ছোট।
ভাই হলে কিন্তু তোমার ফাড়াইবো।
তো আছি, আমরা চোখ লাগে না।
আরে চুপি চুপি প্রেম করবো কেন জানবো?
ওই
তুমি পাগল হইছো?
পাগলই হইছি।
একবার কেজ্জা ফালাইবো একবার তোমারে।
আরে হুন আগে
লাগছে গো, মনে লাগছে আমাকে।
আমার পিছু পিছু তুই থাকবি।
ঠিক আছে।
আমি পাগল দিওয়ানা হয়েছি, আমি ভাবির প্রেমে পড়েছি।
হাই হাই সত্যি কইতাছ?
হ্যাঁ, তোমারই নামের মালা গলে পড়েছি, তোমারই নামের মালা গলে পড়েছি, পাগল পাগল আমি পাগল
পাগল দিওয়ানা হয়েছি, আরে প্রেমে পড়েছি, পাগল দিওয়ানা হয়েছি, আরে ছোট্ট ভাবির প্রেমে পড়েছি।
আমি মেজু ভাবির প্রেমে ও আমি মেজু
হাই হাই
বাইরে ভাবি কিন্তু অনেক আদর করছে আমারে।
ছোট ভাবি আমারই মতো, দেখো না চাইয়া গো। ছোট ভাবি আমারই মতো, দেখো না গো চাইয়া গো, এই মনের মাঝে আছো দেওরা, এই মনের মাঝে আছো গো দেওরা।
তাই
আমি পাগল, আমি পাগল, আমি পাগল দিওয়ানা হয়েছি, হারে ভাবির প্রেমে আমি পড়েছি। ও পাগল দিওয়ানা হয়েছি, হারে ছোট্ট ভাবির প্রেমে পড়েছি।
ভালো ভালো ভাবি। ওগো আমার ভাবি জান, গাইছে তোমার প্রেমের নামের গান।
সত্যি
ওগো আমার ভাবি জান, গাইছে তোমার প্রেমের নামের গান। আমি তোমারই নামে পাগল হয়েছি,
তোমারই নামে পাগল হয়েছি,
সত্যি
তোমারই নামে পাগল হয়েছি।
পাগল, আমি পাগল, আমি পাগল দিবানা হয়েছি, এই দেওরেরই প্রেমে পড়েছি।
পাগল পাগল
পাগল দিবানা হয়েছি, এই দেওরেরই প্রেমে পড়েছি।
ভাবি গো।
ঘর বাড়ি দিয়াছি ছাড়ি, তোমাদের নাম যে করি।
শুনো,
ঘর বাড়ি দিয়াছি ছাড়ি, তোমাদেরই নাম যে করি। আমাদেরই মতো ভাবি নাই রে,
ঠিকই তো।
আমাদেরই মতো ভাবি নাই রে।
তাই
পাগল, আমি পাগল, আমি পাগল দিবানা হয়েছি, এই দেওরেরই প্রেমে পড়েছি।
হয়েছি, হে ভাবির প্রেমে আমি পড়েছি। ও পাগল দিবানা হয়েছি, দুই ভাবির প্রেমে পড়েছি।
পাগল দিবানা হয়েছি, এই দেওরেরই প্রেমে পড়েছি। পাগল দিবানা হয়েছি, এই দেওরেরই প্রেমে পড়েছি। পাগল দিবানা হয়েছি, এই দেওরেরই প্রেমে পড়েছি।
পাগল দিওয়ানা হয়েছি, আরে ভাবির প্রেমে আমি
আমি ভাবিদের প্রেমে পড়েছি, ও পাগল দিওয়ানা হয়েছি।
পাগল দিওয়ানা হয়েছি
আমরা দুই ভাই ভাবিদের প্রেমে পড়েছি।
পড়েছি।
হাই হাই কি জ্বালা।